আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আর ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন, আমি যে কেনাকাটা করেছি এই জিনিসগুলো সম্পর্কে একটা আইডিয়া হবে, বলতে পারেন এটা একটা শপিং গাইডলাইন। তো সর্বপ্রথমে আমি যেই জায়গাটাতে এই যে আনবক্সিং ভিডিওটা করব সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বেডরুমের জানালার পাশে, মানে আমার বাসায় ভালো রোদ এই জায়গাটাতেই আসে, কিন্তু সেদিন যেন কি হয়েছিল, রোদ আসছিল যাচ্ছিল। আর এই আনবক্সিং ভিডিও করার জন্য আজকে আমি এই রাগটাও কিনে নিয়ে এসেছি। তো আমরা গিয়েছিলাম নিউ মার্কেটে, আপনারা দেখেছেন সেই ভিডিওটা, তাও দু সপ্তাহ আগে। আমি এই রাগটা কিনে নিয়ে এসেছি। রাগটার দাম পড়েছে সাড়ে নয়শো টাকা। অনলাইনে আমি দেখেছি সাড়ে আটশো করে পাওয়া যায়, কিন্তু এই ওটা থেকে এটা একদম অলমোস্ট ডাবল ভারী। তো এটা ওরা বারোশো সাড়ে বারোশো করে বিক্রি করে, আমি অনেক দামাদামি করে সাড়ে নয়শো দিয়ে এনেছি। তারপরে দেখুন এই যে প্লাস্টিকের যে লতাগুলো, এগুলো দুটা লতা নিয়ে এসেছি। তো আমি আসলে আজকে আপনাদের সাথে অনলাইনের সাথে কম্পেয়ার করে দামটা বলবো। এই লতাগুলো আমি অনলাইনে দেখেছি এক এক পিস সাড়ে তিনশো করে, আমি দুটা নিয়ে এসেছি নিউ মার্কেট থেকে চারশো টাকা দিয়ে। তো আসলে প্রথমে একটাই আনার ইচ্ছা ছিল, একটা কেনার পর আরেকটা দেখে আর একটু ভালো লেগেছে, তাই দুটোই নিয়ে এসেছি। তো দেখুন রোদের মধ্যে কি সুন্দর পাতাগুলো সুন্দর লাগছিল। আর নিয়ে এসেছি এই যে বোর্ডগুলো, এগুলো দিয়ে লিপ্পান আর্ট করব। তো এখানে আমি কয়েকটা তিনটা বোর্ড নিয়ে এসেছি। তারপরে এটার ছোটোটার সাইজের একটা মিরর নিয়ে এসেছি, ক্লে নিয়ে এসেছি, দুটো তুলি নিয়েছি, আর একটা ন্যানো টেপ নিয়ে এসেছি। এই ন্যানো টেপ কিন্তু অনেক কাজে লাগে, আমি টুকটাক এটা সেটা ঘরের প্রয়োজনে লাগাই। আর এই যে বোর্ডগুলো ওয়ালে লাগানোর জন্যও কিন্তু এই ন্যানো টেপটা লাগবে, সেজন্য এটাও নিয়ে এসেছি। তো এগুলো যখন করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, ডিজাইনগুলো সময় পেলেই করে ফেলবো। আর অনেক দিন আগে, প্রায় এক বছর আগে আমি এই লিপ্পান আর্টটা করেছিলাম, তোহাকে হেল্প করেছিলাম, তোহা ওর অ্যাসাইনমেন্টের জন্য বানিয়েছিল। তো এটা আমি ওয়ালে হ্যাং করব, তো একটা হ্যাং করলে ভাল লাগবে না, এই জন্য সেটটা বানানোর জন্য নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি বেশ কিছু, দেখুন এটা অর্নামেন্টসের একটা পার্স বলতে পারেন, অনেকে অনেক কাজে ব্যবহার করতে পারে। তা আমি নিয়ে এসেছি ড্রেসের ছোট ছোট শোবোতাম হিসেবে ব্যবহার করবো এই জন্য। তো এটাও নিউ মার্কেটের আশেপাশের এখানে থেকে এনেছি, এই ভিডিওটাও দেখিয়েছিলাম। এখানে আছে দেড় তোলা, এক তোলা চল্লিশ টাকা করে, মানে এখানে ষাট টাকার জিনিস। তারপরে নিয়ে এসেছি একটা কড়াই, মানে এখন যেহেতু টুকটাক ভিডিও করি, আমার ঘরের ম্যাক্সিমাম ননস্টিকের হাঁড়ি পাতিলগুলো পুরনো হয়ে গেছে, তো পুরনোগুলো তো ব্যবহার করছি, সাথে দু একটা নতুন হলেও কিন্তু ভালো লাগে, সেজন্য নতুন দু একটা কড়াই কিনতে গিয়েছি। মূলত আজকে গিয়েছিলাম কড়াই কিনতে, বাকিগুলো আসলে এমনি চোখের দেখা দেখেছি তাই নিয়ে এসেছি। তো এই কড়াইটা কিনেছি, এটা একটু ছোট সাইজের, যেহেতু আমার ফ্যামিলিটা একটু ছোট, তাই ছোট একটা সাইজের ভাজি টাজি করার জন্য এই কড়াইটা নিয়ে এসেছি। এখন দেখছি খুব এই ধরনের এই ধরনের কড়াইগুলো খুব বেশি চলছে, তাই আমিও একটা নিয়ে আসলাম। আর এটা কিনেছি ষোলোশো টাকা দিয়ে। আসলে আমি একটা দোকান থেকে তিনটা কেনাতে মোটামুটি সবগুলোর প্রাইস আমার কাছে একটু রিজনেবল রেখেছে। আমি অনেকগুলো দোকান ঘুরে অনলাইন দেখে তারপরে আমি আসলে গিয়েছিলাম। তো আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদেরও হেল্প হবে। আর এরপরে নিয়েছি এই যে হানিকম্পের যে কড়াইটা সেটা এখন এগুলো খুব বেশি ট্রেন্ডিং। আর এই হানিকমের কড়াইটা বাহিরে এবং ভেতরে দুটো সাইডে কিন্তু হানিকম। আমি কড়াইটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, আপনারা ফ্রাই প্যানটাকে খেয়াল করলে দেখবেন বাহিরেও কিন্তু হানিকম, ভেতরেও হানিকম। আর নিচে লেখা থাকবে জার্মান হ্যান্ডিক্রাফট এসওএস তিনশো ষোলো। এটাই শুধুমাত্র তিনশো ষোলো থাকবে, হ্যাশ বা অন্য কোনো কিছু থাকবে না, এটাই হচ্ছে অরিজিনাল। তো খুবই ভারী এই ইয়েগুলো। তো কড়াইটা নিয়েছে সাড়ে তিন হাজার আর ফ্রাই প্যানটা হচ্ছে আড়াই হাজার। তো সবগুলো আমি একই দোকান থেকে নিয়েছি, তিনোটা জিনিস কড়াই আর ইয়ে। তো আমার কাছ থেকে মোটামুটি এই জন্যই কমে রেখেছে, অন্যান্য দোকানে এই কড়াইটাই নেয় বিয়াল্লিশশো টাকা, চার হাজার টাকা। ননস্টিক কড়াইটার সাইজ ছিল ছাব্বিশ সিএম আর এই হানিকম কড়াইটা হচ্ছে তিরিশ সিএম আর ফ্রাই প্যানটা হচ্ছে আঠাইশ সিএম। অনেকে আমাকে ইনবক্সে দাম জানতে চেয়েছেন, তাই এখানে একসাথে জানিয়ে দিয়েছি। আশা করি সবাই উপকৃত হয়েছেন। আর আমার ভিডিওগুলো দেখলে ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা ফলো করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।